Hello everyone, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কোন দশটা ফুড আমরা পিসিওডির জন্য খাবো না বা অ্যাভয়েড করব। আমরা ডিটেলে আলোচনা করেছি, এর আগের ভিডিওতে আলোচনা করেছি PCOD নিয়ে, আমি তার লিঙ্কটা গত ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। এবং তার আগে আমরা আলোচনা করেছি হেমোরেজিক সিস্ট নিয়ে, ওটাও লিঙ্কটা কিন্তু আমি গত ভিডিওতে গতবার যে আলোচনা করেছি সেই ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। আজকের যে আলোচনাটা হবে যে পিসিওডিতে কোন ধরনের ফুড আমরা অ্যাডভাইস করব বা কোন ধরনের ফুড আমরা খাবো। টোটাল আজকে আমি পনেরো ধরনের পনেরোটা ধরনের ফুডের নাম বলবো, যে ফুডগুলো খেলে আমাদের PCOD যাদের হয়ে আছে তাদের PCOD সারতে খুব হেল্পফুল হবে, সেই ফুডগুলোর নাম আজকে বলবো। এর আগে আমরা আলোচনা করেছি, দেখুন PCOD এতটাই ভায়োলেন্টভাবে হচ্ছে আমাদের মধ্যে যে প্রত্যেকটা ইয়াং এজ বা অ্যাডোলেসেন্স এজের মধ্যে আমরা দেখেছি দশটা থেকে ছটা থেকে দশটা পেশেন্টের মধ্যে ছয় থেকে সাতটা পেশেন্টই কিন্তু পিসিওডিতে ভুগছে। তার প্রধান কারণ কিন্তু এখন যেটা এখনকার যে সিচুয়েশন, প্রধান কারণটা আমরা দেখতে পেয়েছি আনহেলদি লাইফস্টাইলটাই সব থেকে ইম্পর্টেন্ট কারণ হিসেবে ধরা যাচ্ছে। তার কারণটা হচ্ছে যে আপনি যদি ঠিক চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে যদি আপনার দাদু ঠাকুমাকে কিংবা আমাদের দাদু ঠাকুমাকে জিজ্ঞাসা করি, আমরা কিন্তু পিসিওডির নামও কিন্তু শুনিনি বা হয়তো খুব রেয়ার শুনতে পেয়েছি। আমাদের যে স্যাররা আছে তাদের কাছেও আমরা ডিটেলস জিজ্ঞাসা করেছি, আমাদের যে প্রিন্সিপাল বা স্যাররা আছে যে আমরা যে PCOD খুব কমই পেশেন্ট আসতো, এখন যতটা হারে বাড়ছে। তো তার প্রধান কারণটা হচ্ছে আনহেলদি লাইফস্টাইল, তার সঙ্গে ফুড কিছু, আর তার সঙ্গে আমাদের সেডেন্টারি লাইফটা কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তো কি কি হয় PCOD হলে, যেটা আমরা ছোট্ট করে একটু আলোচনা করে নিই। PCOD হলে যেটা ইরেগুলার পিরিয়ডস হচ্ছে, তার সাথে কি যারা ম্যারিড থাকে অনেক সময় ইনফার্টিলিটি হওয়ার সব থেকে ইম্পর্টেন্ট কজ, তার প্রধান কারণটাই হচ্ছে কি অ্যান্ড্রোজেন হরমোনটা প্রচুর হারে বেড়ে যায় এবং তার সাথে সাথে ইনসুলিনটা রেজিস্ট্যান্স হয়। এতে কি হয়, ওবেসিটি হয়, সুগার লেভেল বেড়ে যায়, প্রেশার বাড়ার চান্স থাকে, কার্ডিওভাস্কুলার বা হার্টের প্রবলেম হওয়ার চান্স থাকে। এই সমস্যাগুলো কিন্তু PCOD হলে ম্যাক্সিমাম আমরা রোগীদের মুখে শুনতে পাই। তো আজকে ছোট্ট একটা ভিডিও, আমি পনেরোটা ফুডের নাম, পনেরো ধরনের খাবারের নাম বলবো আপনাদের মধ্যে, আপনারা একটু মন দিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, college three rural হাসপাতাল। প্রথম যে খাবারটার কথা বলবো, এক নম্বর হচ্ছে গ্রিন টি। দেখুন, আমরা গ্রিন টি সম্বন্ধে প্রত্যেকটা পার্সন কিন্তু আমরা জানি যে গ্রিন টির উপকারিতা কি আছে, আমরা কিন্তু সবাই জানি এবং আমরা ম্যাক্সিমাম লোকে কিন্তু সেটা খাই। আমরা চেষ্টা করব যারা PCOD রুগী আছে গ্রিন টি যদি খাই তবুও চিনি ছাড়া খাওয়ার অ্যাডভাইস দেবো বা একটু হালকা চিনি খাওয়ার অ্যাডভাইস দেবো। তার কারণটা হচ্ছে যে প্রচুর ওবেসিটি হওয়ার চান্স থাকে। এতে কি হয়, এতে কিন্তু ওবেসিটি বেশি আরও বাড়ে, আরও ওবেসিটি বাড়তে থাকলে কিন্তু PCOD লেভেল, পিসিওডিটাও কিন্তু প্রচুর হারে বাড়তে বাড়বে বা PCOS কিন্তু বাড়ে।
তো গ্রিন টির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। গ্রিন টি সব থেকে ভালো যে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক হরমোন খুব হেল্পফুল হয়, অ্যান্ড্রোজেনকে বাড়তে বাড়তে কোনো রকমভাবে দেয় না। তার সাথে সাথে কি হয়, প্রোল্যাকটিন লেভেলটাও কিন্তু কম করতে হেল্প করে। তো আমরা অবশ্যই প্রথম খাবার হিসাবে গ্রিন টিকে কিন্তু অ্যাডভাইস করব। দ্বিতীয় হচ্ছে যেটা দ্বিতীয় হচ্ছে কাঁচা হলুদ, প্রচণ্ড ইম্পর্টেন্স এবং খুবই আমাদের, তার কারণটা হচ্ছে কাঁচা হলুদের প্রধান কাজটা হচ্ছে প্রোল্যাকটিন লেভেলটা কম রাখা, এতে ওভুলেশনটা ঠিকঠাক রাখে, পিরিয়ডিক্যাল সাইকেলটা ঠিক মেনটেন করে এবং তার সাথে সাথে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক হরমোনকেও অ্যান্টি অ্যান্ড্রোজেন হিসেবে কাজ হয়, যেটা অ্যান্ড্রোজেন হরমোনটা বাড়ে সেটাকে চেষ্টা করে যে সেটা সেটাকে কিন্তু কোনো রকমভাবে বাড়তে দেয় না। ওই জন্য কাঁচা হলুদ কাঁচা হলুদ সকালে আপনারা খেতে পারেন, কাঁচা সকালে ঘুম থেকে উঠে হোক, কিন্তু অন্য টাইমেও কাঁচা হলুদ কিন্তু খুব হেল্পফুল ইন কেস অফ যে PCOD যারা আছে তাদের ক্ষেত্রে কাঁচা হলুদ খুবই হেল্পফুল। এটা দু নম্বর পয়েন্ট। তিন নম্বর যে পয়েন্টটা হচ্ছে, তিন নম্বর পয়েন্ট হচ্ছে ফ্ল্যাক্স সিড বা তিসি নামে আমরা পরিচিত, যেটা এর এর আমরা কিন্তু ম্যাক্সিমাম লোকই এর উপকারিতা আমরা কিন্তু জানি না, কিন্তু সব থেকে বেশি এটার সব থেকে উপকারিতা হওয়ার কারণ হচ্ছে এর মধ্যে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক ইফেক্ট আছে। এটা কি হয়, অ্যান্টি অ্যান্ড্রোজেনিক ইফেক্ট থাকে কি ব্লাডে অ্যান্ড্রোজেন হরমোনটা কিন্তু কমানোর চেষ্টা করে। এতে PCOD যাদের থাকে PCOD লেভেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কমে। তো আমরা বলবো তিসি আপনারা বা ফ্ল্যাক্স সিড যেটাকে বলছি ইংরেজি নাম, যেটা বাংলা নামে আমরা পরিচিত সেটা হচ্ছে তিসি, সেটা কিন্তু অবশ্যই আমরা খেতে পারি। তিসি খুবই হেল্পফুল, যারা PCOD হয়েছে তাদের ক্ষেত্রে খুব হেল্পফুল। এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট হচ্ছে দারুচিনি, যেটা লম্বা গাছের শেকড়ের মতো আমাদের পাওয়া যায়, প্রত্যেকটা মুদিখানা দোকানে আমরা পাই। যদি আমরা সকালে ঘুম থেকে উঠে একটু গরম জলে দারুচিনি দিয়ে চায়ের মতো করে যদি আমরা প্রতিদিন সকালে খাই তাহলে এটা প্রচুর হেল্পফুল। তার কারণটা হচ্ছে এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টি অ্যান্ড্রোজেনিক ইফেক্ট আছে, তার সাথে সাথে প্রোল্যাকটিন লেভেলটা কিন্তু কম করতে হেল্প করে। পাঁচ নাম্বার যে পয়েন্টটা হচ্ছে অ্যালোভেরা জুস। অ্যালোভেরা সম্বন্ধে আমরা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম লোকরাই আমরা জানি যে অ্যালোভেরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয় যে ফেস ওয়াশ যেগুলো আছে সেগুলোতে হয়তো অ্যালোভেরা আমাদের ইউজ হয়, কিন্তু অ্যালোভেরা জুস এই জন্য ইউজফুল, তার কারণটা হচ্ছে অ্যালোভেরার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট আছে, অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে এবং তার সাথে সাথে প্রোল্যাকটিন লেভেলটাও কিন্তু কমতে হেল্প করে। এই জন্য পিসিওডির জন্য অ্যালোভেরা জুস খুবই ভালো। PCOD যারা আছে আপনারা সকালে অ্যালোভেরা জুস খান, দেখবেন ডেফিনেটলি আপনারা ভালো থাকবেন এবং PCOD কমাতে কিন্তু হেল্প হবে। এটা পাঁচ নম্বর পয়েন্ট। এবার ছ নম্বর পয়েন্টটা হচ্ছে মৌরি। মৌরি বলতে আমরা যে কোনো খাবার পর কিন্তু একটু মুখে মৌরি নিই।
কিন্তু মৌরির উপকারিতা আমরা কিন্তু মুখটা ফ্রেশ করার জন্য নিই, যে মুখের একটু ফ্রেশনেস থাকে, যেন খেতে কোনো কিছু আমরা রিচ ফুড খেলাম কিংবা কোনো ডিনার বা আপনার লাঞ্চের পরে অনেক সময় আমরা খাই কিন্তু কিন্তু মৌরির একটা উপকারিতা, তার কারণটা মৌরির মধ্যে কিন্তু অ্যান্টি অ্যান্ড্রোজেনিক ইফেক্ট আছে, তার জন্য মৌরি খেলে আমাদের PCOD লেভেলটা কমে। ওই জন্যই আমরা কিন্তু মৌরি অবশ্যই খেতে পারি। PCOD যারা আছে তারা মৌরি খেলে কিন্তু অনেকটা helpful in case of P C O D কমাতে। এটা ছয় নম্বর পয়েন্ট। এবার সাত নম্বর পয়েন্টটা হচ্ছে আদা। আদা এই জন্যই আদার মধ্যে আদা বিভিন্ন রোগের জন্য হেল্পফুল। আদা অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তার সাথে প্রোল্যাকটিন লেভেলটা কম করতে হেল্প করে, তার সাথে ডাইজেস্টিভ পাওয়ার অনেকটা হেল্পফুল হয়, ডাইজেস্টিভ ডাইজেশনকে আমাদের হেল্প করতে যেন খুব তাড়াতাড়ি ডাইজেস্টিভ হয় তার জন্য খুব ভালো। তার সাথে কি হচ্ছে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে, ওই জন্য আদা আমাদের যারা PCOD আছে তাদের ক্ষেত্রে আদা খেলে প্রতিদিন যদি আমরা একটু করে আদা খাই তাহলে কিন্তু খুবই ভালো হেল্পফুল এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের পিসিওডিটা সারতে হেল্প করবে। তো এটা হচ্ছে সাত নম্বর পয়েন্ট আদা। এবার আট নম্বর যেটা পয়েন্ট হচ্ছে নারকেল বা কোকোনাট। আমরা ডাবের জল খুবই খুবই ভালো আমাদের যে কোনো রোগের ক্ষেত্রে ডাবের জল যদি আমরা অ্যাডভাইস দিই তাহলে সমস্ত রোগের জন্য বেটার। তার সাথে সাথে আমরা যদি নারকেলের যদি আমরা নারকেলের যদি মিল্ক করে যদি খাই কিংবা কাঁচা নারকেল যদি খাই তাহলেও কিন্তু খুব ভালো। তার কারণটা হচ্ছে নারকেলের অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে, এতে PCOD কমাতে প্রচুর হেল্প হবে। তো আমরা ওই জন্য নারকেল কিন্তু অ্যাডভাইস করতে পারি। নারকেল খেলে কিন্তু অনেকটা আমাদের better in case of P C O D যাদের আছে তারা অবশ্যই খেলে ভালো হবে। এটা হচ্ছে আট নম্বর পয়েন্ট। এবার ন নম্বর পয়েন্ট হচ্ছে সূর্যমুখী বীজ। তার সাথে সাথে আমাদের সাদা যেটা তিল পাওয়া যায়, সাদা তিল অনেক সময় পাওয়া যায়, তার সাথে কুমড়ো বীজ, এগুলো প্রচুর হেল্পফুল। আমরা অনেক সময় ভেজে কিন্তু এটা খেতে খেতে পারি। তার কারণটা হচ্ছে এর মধ্যে অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে, তার সাথে সাথে প্রোল্যাকটিন লেভেলটা কমায়, তার সাথে প্রোজেস্ট্রন লেভেলটাও কিন্তু অনেকটা হেল্প করে, প্রোজেস্ট্রন লেভেলটা বাড়ায়। এতে কি হয়, PCOD লেভেলটা খুব তাড়াতাড়ি কমতে হেল্পফুল হয়। তো আমরা এটা ন নম্বর পয়েন্ট বললাম। এবার দশ নম্বর পয়েন্টটা হচ্ছে টক দই। টক দই অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর, টক দইয়ের মধ্যে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে, তার সাথে প্রোল্যাকটিন লেভেলটা কমায়, প্রোজেস্ট্রন লেভেলটা বাড়ায়। এতে কি হয়, PCOD লেভেলটা খুব তাড়াতাড়ি কিন্তু কমতে সাহায্য করে। এটা দশ নম্বর পয়েন্ট। এবার এগারো নম্বর পয়েন্ট হচ্ছে যে অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের খাবার আমরা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করি যে আমরা অলিভ অয়েল কিন্তু ইউজ করি আমরা এমনি জাস্ট গায়ে মাখার জন্য, কিন্তু অলিভ অয়েলের আমরা যদি খাই, অলিভ অয়েল খাবার স্পেশ অনেক দোকানে আপনার যে অলিভ অয়েলগুলো আমরা গায়ে মাখি সেগুলো কিন্তু কোনো রকমভাবে ওটা খাওয়ার অলিভ অয়েল না, খাওয়ার জন্য আলাদা অলিভ অয়েল পাওয়া যায়, সেটা দোকানে কিংবা অনলাইনে আমাদের প্রচুর পাওয়া যায়। তো অলিভ অয়েল প্রচুর helpful in case of P C O D. তার কারণটা হচ্ছে এর মধ্যে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে এবং তার সাথে সাথে প্রোল্যাকটিন লেভেলটাও কিন্তু কম করতে হেল্প করে। এটা হচ্ছে এগারো নম্বর পয়েন্ট, অলিভ অয়েল আমরা যদি খাই তাহলে খুব হেল্পফুল হবে। বারো নম্বর যে পয়েন্টটা হচ্ছে ফ্রেশ ফ্রুটস এবং ফ্রেশ ভেজিটেবল।
আমরা প্রত্যেকটা ফ্রেশ ফ্রুটস বলতে কি বলবো, যে স্পেশালি যেগুলো সাইট্রাস টাইপ অফ টক জাতীয় যেগুলো ফ্রুটস আছে সেগুলো খুব হেল্পফুল। তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তার মধ্যে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে এবং ফ্রেশ ভেজিটেবলের মধ্যেও কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট থাকে এবং তার সঙ্গে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট থাকে। তো ওগুলো যদি খাই তাহলে PCOD কমাতে কিন্তু অনেকটা হেল্প হবে। এটা হচ্ছে বারো নম্বর পয়েন্ট। এবার তেরো নম্বর পয়েন্টটা হচ্ছে যে ফিশ এবং এগ। ফিশ কোন ধরনের ফিশ খেতে বলবো, যেগুলো ছোটো মাছ আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে, সে তার সেই মাছগুলো খুবই হেল্পফুল, তার মধ্যে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে, PCOD কমাতে অনেকটা হেল্প হবে। এবং ডিমও খুব ভালো, ডিমের মধ্যেও কিন্তু অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে এবং PCOD কমাতে কিন্তু হেল্প করে। এটা তেরো নম্বর পয়েন্ট। চোদ্দো নম্বর পয়েন্ট হচ্ছে আলমন্ড। আলমন্ড বা কাঠবাদাম যেটা পাওয়া যায়, আমরা অনেক সময় রাতে ভিজিয়ে সকালে এমনি অবস্থায় খেতে পারি। আলমন্ডের মধ্যে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট এতটাই আছে যে খুবই পরিমাণে আছে এবং তার সাথে সাথে প্রোল্যাকটিন লেভেলটাও কম করতে হেল্প করে। এতে পিসিওডিটা খুব তাড়াতাড়ি কিন্তু কমে, যেসব PCOD যাদের আছে। তো আলমন্ডও আমরা খেতে পারি। ফাইনাল এবং যেটা হচ্ছে পনেরো নম্বর পয়েন্ট, সেটা কলা। কলা এবং রসুনের, রসুন আমরা বলতে পারি। কলা, কলাটা প্রত্যেক দেখবেন বাচ্চা থেকে শুরু করে মিডিল এজ থেকে শুরু করে বয়স্কদের জন্য সবার ক্ষেত্রে হেল্পফুল কলা। আমরা ডাইজেস্টিভ সমস্যা বলুন বা কিডনির প্রবলেম বলুন বা হার্টের সমস্যা বলুন, যে কোনো ধরনের ক্ষেত্রেই কলা কিন্তু হেল্পফুল। তো কলার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, প্রচুর ক্যালসিয়াম আছে, পটাশিয়াম প্রচুর আছে, তার সাথে অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে, তার সাথে প্রোল্যাকটিন লেভেলটা কমায়। তো কলা যদি আমরা খাই, কলা প্রচুর হেল্পফুল ইন কেস অফ যারা PCOD তাদের ক্ষেত্রে খুব হেল্পফুল। এবং তার সাথে সাথে রসুন, আমরা রসুন যদি প্রতিদিন সকালে একটা দুটো পিস কোয়া যদি রসুন খাই তাও প্রচুর এফেক্ট। তার কারণটা হচ্ছে রসুনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং অ্যান্টি অ্যান্ড্রোজেনিক এফেক্ট আছে। তো আমি টোটাল পনেরো ধরনের ফুডের কথা বললাম, যে ফুডগুলো প্রচুর helpful in case of P C O D যাদের আছে তাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল। খুব PCOD যারা মেডিসিন তো ডেফিনেটলি খাচ্ছে, আমি যেহেতু একজন বিএইচএমএস হোমিওপ্যাথি ডক্টর, আমার ওষুধ আমাদের ক্ষেত্রে এক্সেলেন্ট এক্সেলেন্ট ওষুধ আছে। আমাদের অবশ্যই ওষুধ, তার সঙ্গে সঙ্গে আপনি এগুলো খাবারগুলো যদি খান তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট PCOD definitely কমবে। তো তার সাথে সাথে আমাদের সেডেন্টারি লাইফটা আমাদের সরাতে হবে, এক্সারসাইজ আমাদের করতে হবে, তার সাথে আনহেলদি লাইফস্টাইলটা আমাদের চেঞ্জ করতে হবে। গুড পরিমাণে অন্তত ছয় থেকে সাত ঘন্টা মিনিমাম আমাদের ঘুমাতে হবে, স্ট্রেস কমাতে হবে এবং যাদের ওবেসিটি আছে চেষ্টা করব যে ওবেসিটি খুব তাড়াতাড়ি যেন ওজনটা কমে। তো এগুলো যদি আমরা মেনটেন করি তাহলে PCOD ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট সমাধান হবে। এবং তার সাথে সাথে আমরা অবশ্যই কিন্তু মেডিসিনটা অবশ্যই খাবো। যে কোনো ধরনের ওষুধই আপনি যে কোনো প্যাথি ওষুধ খেতে পারেন, কিন্তু এই যে ফুডগুলোর কথা বললাম এই ফুডগুলো যদি আপনি সেবন করেন তার সাথে সাথে দেখবেন আপনার PCOD কিন্তু খুব তাড়াতাড়ি সারবে। আজকে আপাতত এটুকুই, নেক্সটে আবার কিছু একটা ভালো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এক্সারসাইজ করুন, হেলদি লাইফ লিড করুন, সেডেন্টারি লাইফ থেকে সরিয়ে একটু এক্সারসাইজের দিকে যান, সকালে অবশ্যই সবাই হাঁটুন। সবাইকে সবাই ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।